আমি তো অনুরোধ করব ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা। ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না, বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে এবং এখানে বিজেপি, সিপিএম, তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন, তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতাও আছে। ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি 25 তারিখের মধ্যে বা 24 তারিখের মধ্যে পদত্যাগ না করেন, তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে, বাকিটা আমরা করে দেবো, আর কাউকে কিছু করতে হবে না।
জাতীয় পতাকা হাতে নিয়ে নবান্ন ঘেরাওয়ের ডাকটা কে দিবেন বলে দিলেন শুভেন্দু অধিকারী। বাংলার মানুষ এটাই আশা করছে বা ওয়েট করে বসে আছে কবে নবান্ন ঘেরাও ডাকটা আসবে। আর সেখানে লক্ষ লক্ষ মানুষ নবান্ন ঘেরাওয়ের জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। এটা খুবই দরকার। শুভেন্দু অধিকারীরা আরও যারা রাজনৈতিক দল আছেন, প্রত্যেকটা মানুষ, এমনকি সাধারণ মানুষ যারা আছেন, আমরা প্রত্যেকটা মানুষই ওয়েট করে বসে আছেন কবে সেই ডাকটা দেওয়া হবে, কোথা থেকে সেই ডাকটা আসবে। কিন্তু সেই ডাকটা কে দেবেন? শুভেন্দু অধিকারী বলে দিলেন যে একটা বার আপনি বা আপনারা ডাকটা দিন ন্যাশনাল পতাকা হাতে নিয়ে, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। অবশ্যই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই ডাকে সামিল হবেন। বাংলার মানুষ তাকিয়ে আছেন এটার জন্যই। কি বলবেন আপনারা? আপনারা কি চান? ডাক দিলে অবশ্যই আপনারা আসবেন, তাই তো নাকি? তবে আজকে আরেকটা জিনিস আমি দেখাবো, আরেকটা ভিডিও দেখাবো কলকাতা হাইকোর্টের। হাইকোর্টের বিচারপতিরা একটা মুভমেন্ট করছেন, দাবি তুলছেন। দেখুন আগে ভিডিওটা, তারপর বলছি।
আপনারা তো দেখলেন এখানে সব আইনজীবীরাই রয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কল্যাণ ব্যানার্জি কি একটা কথা বলেছিল না কালকে, পুজোর অনুদান নিয়ে যারা অনুদান রিটার্ন করে দিচ্ছেন, ফিরে দিচ্ছেন, তাদের হুমকি টমকি দিয়েছিল। তাদের কল্যাণ ব্যানার্জিকে নিয়ে ঘিরে নিয়ে কি একটা বিক্ষোভ হচ্ছিল দেখলাম, দেখছি বেরিয়ে যাচ্ছেন। কিন্তু আইনজীবীরা তো একটাই দাবি তুলছেন, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। প্রত্যেকটা আইনজীবী এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখলেন। দর্শক কি বলবো, মানে নির্লজ্জ একটা সরকার। শুভেন্দু অধিকারী তো বলে দিলেন একটা ডেট বেঁধে দেওয়া হোক মুখ্যমন্ত্রীকে, যে এই ডেটের ভিতরে আপনি যদি পদত্যাগ না করেন তাহলে nabanno ঘেরাও হবে। আর যেদিন এই nabanno ঘেরাওটা হবে সেদিন কি নবান্নে থাকতে পারবেন না? ওই নবান্নের 14 তলায় মুখ্যমন্ত্রী থাকতে পারবেন? nabanno ছেড়ে পালাতে হবে। মানুষের যা ক্ষোভ, মানুষের যা রাগ, মানুষ তাকিয়ে আছেন এই nabanno ঘেরাওয়ের জন্য, কবে সেই ডাকটা আসবে, কোথার থেকে আসবে। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দর্শক কি বলবেন আপনারা?